কুষ্টিয়ায় ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী মা ও ছেলে নিহত হয়েছেন। কুষ্টিয়ায় ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী মা ও ছেলে নিহত হয়েছেন। একই দুর্ঘটনায় আহত হয়েছে মোটরসাইকেল চালক। শুক্রবার সকাল সাড়ে নটার দিকে কুষ্টিয়া ভেড়ামারা মহাসড়কের ত্রিমোহনী বাইপাস মোড়ে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কুষ্টিয়া শহরের কোটপাড়া এলাকার কাদের সিদ্দিকীর স্ত্রী ইতি খাতুন ও তার তিন বছরের ছেলে আহনা। পুলিশ জানায়, স্ত্রী ইতি ও ছেলে আহনাকে নিয়ে মোটরসাইকেল যোগে বগুড়া থেকে কুষ্টিয়া যাচ্ছিলেন সিদ্দিকী। তারা ত্রিমোহনী বাইপাস মোড়ে পৌঁছলে একটি ট্রাক তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন স্বামী, স্ত্রী ও ছেলে এবং ঘটনাস্থলেই প্রাণ হারান সিদ্দিকীর স্ত্রী ইতি ও ছেলে Ahana. Mohammad Rafiq, R K news twenty four.